এক ফুয়ায় খালি বেড়াচেরা উল্টা পাল্টা বেড়াচেরা ওটা করতো, আর মায়ে হয়তো কিছু বকিতা উকিতা আর কইতারে বাবা ইটা করিস না, কারণ মা বাবার হক আদায় করা যায় না। আল্লাহ কইছে ওয়াসাইনাল ইনসান, হে মুসলমান, হে খ্রিস্টান, হে ইহুদ, হে নাসারা, হে জৈন, হে বৌদ্ধ, আল্লাহ সারা মানুষে ডাক দিয়া করো ওয়াসাইনাল ইনসান, ও পৃথিবীর মানবেরা, ওয়াসাইনাল ইনসান বিওয়ালিদাইহি ইহসানা, তোমরা তোমরা মা বাবার লগে তোমরা ইহসান করিও, মা বাবার লগে তোমরা ভদ্র নম্র ব্যবহার করিও, মা বাবার অবদান তোমরা বুঝিতে পারবে না। একবার চিন্তা লাগাও, পৃথিবীর মানব গোষ্ঠীর আল্লাহ কর তোমরা মা বাবার লগে ভালো ব্যবহার করিও। কইয়া আল্লাহ কইছে, কারণ হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াসাআতুহু কুরহা, আল্লাহ কর তোর মা কত কষ্ট করিয়া তোরে ফেটো লইয়া ঘুরিছে, একবার চিন্তা লাগাও। ও ভাই আই নকল, এখন তো আট হয় সারা বাক্কা বড় বড়, এখন এক কুইন্টাল পঞ্চাশ আশি কেজি নব্বই কেজি আর চার পাঁচ সাড়ে চার পাঁচ কেজি যে সময় মার ফেটো যে সময় আসলাই তুমি মারছো আটটা লাখ বেউসইয়া মা জমিনও ভরি গেছো, ইলা ঘটনা হয়েছে নি না? না মাতো না কেনে? হ্যাঁ ভাই, আল্লাহ কইছে হামালাতুহু উম্মুহু কুরহা, আমি আল্লাহ যে কুরহা কইয়ার এত কষ্ট ধারণ করিয়া তোর মা তোরে ফেস্ট লইয়া ঘুরিছে রে ভাই, একবার চিন্তা লাগো তুমি আল্লাহ খোঁজরা ওয়া ওয়াসাআতুহু কুরহা, জন্ম তোরে প্রসব যে সময় প্রসব হইত যত সময় মার্গর থেকে জন্ম লইলে এই প্রসব বেদনা এত কঠিন, পৃথিবীর যত বেদনা আল্লাহ জন্ম দিছে সারা বেদনা যদি এক জায়গায় জমা করা যায়, এক মার প্রসব বেদনা প্রসব বেদনা বেদনার এক লাখ এক হাজার ভাগর এক ভাগ হয় না। কত কষ্ট করি মায়ে তোমারে পেট লইছে আর প্রসব দিছে, একবার চিন্তা করো। হ্যাঁ, দুই আড়াই ইঞ্চি ভাত থরে গুয়া, ও দুই আড়াই সিএম ভাত থরে গু ফেটো হইলে কিতা ভূমিকম্প হয়। একদিন চিন্তা করলাই বলে আমার মাইয়ে ফেটো লইয়া ঘুরিছেন যেন, হ্যাঁ আখটা কুচি মারছি মাই ফড়ি গেছেন বেউস হইয়া, বাকি বেটিনতে কইছেন কিতা হয়েছে বলে বইন মাতিস না রে মাথায় ঘুরা মারছে, আসলে জাগতো মারছে না বেটি বেউস হইয়া পড়ে গেছে, ইলাওয়ার নিয়ে না মাতো না কেনে। সারা রাত মা বিছনাথ লামাত পড়িয়া গড়িয়ায় স্বামীর ঘুম ভাঙ্গি যাইব, পেটর বেদনা আপনার বাচ্চার কষ্ট জাগতে পারে না। এর লাগি আল্লাহ কইছে হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াসাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। আমার ভাইয়াই এক যে ও যে আপনার মা এর পরে ওগুলো লালন পালন করা, আল্লাহু আকবার, পৃথিবীর কোনো বেটাইতে জানতে পারতে না। এক বাচ্চারে দূর ছাড়াইবার আগ পর্যন্ত মায়ের লালন পালন করতে যে কষ্ট ভোগ করা লাগে, কোনো বেটাই পারবাই মাতো না খেনে। আল্লাহ, এটা তো চিন্তাও করতে না, কত কষ্ট করা লাগে যেটার কোনো পৃথিবীর কোনো কষ্টর লগে কোনো জোগাড় আপনার তুলনাও করা যায় না। হ্যাঁ, এক ছেলে বড় উল্টা পাল্টা করতো, আর মায়ে কিছু বকিতার হে মার লগে খালি উল্টা পাল্টা কিছু মুখ বাড়াই দিত। ও মায়ে কইতা বাবারে ইটা করিস না, কারণ মা হলোর হক কোনোদিন আদায় করা যায় না। প্রায় সময় কেন হওয়ার বাদে একদিন কইল রে গো মা, খালি এক সারা খালি খেট খেট করো, মার হক আদায় করা যায় না, আজ হও তোমার হক কত টাকা দিলেইতাম। মার বুঝা গেছে? মায়ে কইলা বাবা এটা পারছে না, কইলে খও কত টাকা দিলাইতাম, দিলাই তো। মায়ে কইলা বাবা টেকার খাম নাই, তুমি টেকা দিবার খাম নাই, টেকা দি হক দিতে পারছে নাই, মাত্র এখান রাইত আমার দারোয়াজ ঘুমাইতে। কইল এক রাইতে ঘুমাইলে হইব নি? বলে জি হয়। হে তো মনে করছে সুজা ব্যাপার, কইল ইটা কিতা মাততে তো আইজ রাত হুতিয়া হক আদায় করি দিব। ঠান্ডা রাইত মার দ্বারা হুতিছে, ঘুম লাগছে কি না, মায়ের ঠেলা মারছেন বাবা তোলা উঠো চাই এক গ্লাস পানি আনো কি যাও। ঠান্ডার মাঝে উঠি যে বাক্কা কষ্ট আছে না, সে হক আদায় করতে নিয়ত করছে হিসাবে কষ্ট মষ্ট করে গিয়া আনছে। মায় পানি গ্লাস খাইয়া দুই কুল্লি খাইয়া বাকি যে পানি রইছে হে উবার থাকতে যেন ফুটিতে নবালাই দিছে। মাতখান বুঝা গেছে? এখন চিন্তা করল রে মাতিলে তো বেড়া লাগি যাব, কারণ রাইত তো হুয়াইতাম, হক তো আদায় হইত। অকলে কলে আর কিতা করবো, হুতি রইস, ঘুম লাগবো নি, ঘুম লাগেননি। আরো কত হইলে বাদে মায়ে ঠেলা মারছেন বাবা উঠছে আরো পুরা পানি আন গিছা আনছে। আনার বাদে আপনার হে হিসাইটো না বুটিয়া বালা সাইটো উঠিছে, কিন্তু আবার মা দুই খুললে খাইয়া হে উবার থাকতে ও সাইডের মধ্যে আবার ছাড়ি দিলা। এখন দুই সাইড ভিজি গেছে না, মাথা না খেলে আর হুততে পারবো না, লাগাইছে খেট খেট। কইল রে গো মাইতা কিতা করলাই, ই এ বাজু বুঝাইলে হে বাজু বুঝাইলে আমি কিলা ঘুমাইতাম। ও মায়ে কইলা আমার ধার হয় বেটে তাস করে গেল, এক সড় মারছে, মারিয়া কইছে বাবা না করছি মার হক আদায় করতে পারছে না, এক রাত কইছিলাম তুই আমার দ্বারা ঘুমাইতে, ও বাবা এক সাইডও পানি তোরে দিলাম, ও সাইডও আইলেন, ও সাইডও পানি তোরা দেবার বাদে হক আদায় করা শেষ হয়ে গেল, তুই বক বক আরম্ভ করে দিলে, কিন্তু তোর এই কথা স্মরণ নাই, তুই বুঝছত না, ও সাইডে পেশাব করছিলে আমি ও সাইডও তোরে আনলাম, মাঘ মাইয়া শীত ও সাইডও পায়খানা করে দিলে, দুই সাইডের পানি এখানেও জমি গেল, আর তোরে থইবার জায়গা নাই, মা তোরে জাদুরে বুকুর উপরে থইছিলাম, আর মার তলে পেশাব আর পায়খানা লইয়া কত রাত তোরে লইয়া আমি রাত ফুয়াইছিলাম রে বাবা, কত রাত ইলা ঘটনা হইছে, তুই না আমার ফেটো আসলে খুশি মারি দিছ, জানতাম পারছি না, বেহুশ হইয়া জমিন পড়ি গেছি, আমি চোখের নিচে নামি গেছি, তোর বাবার ঘুম ভাঙ্গি যাইব, ছটফট ছটফট করিয়া কত রাত তোরে লইয়া আমি খাটাইছি, ও বাবা তুই জানছত না, আর তুই নাইছত মার হক আদায় করতে, এক রাত তোর তলে সামান্য পানি দিলাম, বরদাস্ত করতে পারলে না, ইয়াদ রাখ রে বাবা, মার হক কোনোদিন আদায় করা যায় না।
যায়নি মাথা না যায়নি। আই সেই মার খারবে তুমি যেমন তেমন মাতিবাই। আমার আল্লাহ কইছে ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া। ও পৃথিবীর ইমানদার, আমি আল্লাহ তোমরা রে কইয়ার আমি ছাড়া কেউর ইবাদত তোমরা করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার লগে তোমরা ইহসান করবাই। ইহসানের তাফসীর যাইয়ার না, ভালো নম্র ভদ্র ব্যবহার করবাই। মা বাপে যতখান করছেন তা তাকি বাড়িয়া তোমরা করবাই। এরপরে আল্লাহ কইছে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যদি বার্ধক্য জীবনে, খেয়াল করো, বার্ধক্য জীবনে ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি যে সময় মা বাপ দুর্বল হইছেই বা বৃদ্ধ বৃদ্ধ বৃদ্ধা বনি যাইবা, এই সময় তোমরা রে মা বাপ দুইজন রে পাও, কিবা তোমরা মা রে পাও কি বাবা রে পাও, আমি আল্লাহ তোমরা রে হইয়ার ফালা তাকুল্লাহুমা উফ, তোমরা ইলা কোনো কথা তারার সামনে কইও না, ইলা কোনো কষ্টদায়ক শব্দ তোমরা মুখ থেকে বার করতে পারতাই নাই। যদি মা বাপের এই সময় তোমরা যদি সাতাইনো, ইলা কোনো কষ্ট মাত মারতে পারতাই নাই, যে মাতে মার বাপর কলিঞ্জার মধ্যে ধাক্কা লাগিয়ে যায়। এরপরে আল্লাহ কইছে ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, মার বাপর সামনে যে সময় যাইবাই ডাকনা উঠাই লাইবাই, এর অর্থ হইল তোমার অহংকার বাদ দিলাইবাই। তুমি প্রাইম মিনিস্টার হইতে পারো, ডিসি হইতে পারো, ডাইরেক্টর হইতে পারো, একবার চিন্তা লাগাও মার বাপর গান্দা দুই ফুটা আসলাই, ও ফুটা থাকি তুমি অত বড় হইছ, এর লাগি ইনো অহংকারী বাপ দেখাইলে কামাইতো নাই। চাই ডিসি বনো, চাই ডাইরেক্টর বনো, প্রাইম মিনিস্টার বনো, প্রফেসর বনো, যা কিচ্ছু বনো, জোয়ান বনো, শক্তিওয়ালা বনো, ইনো তুমি তোমারে বিলীন করি লাইবাই। ওয়াকফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, হইয়া আল্লাহ কইছে ওয়াকুর রাব্বিরহামহুমা, হিকাইয়াদের আল্লাহ কর তোমরা খো, আল্লাহ কইয়া দিতা তোমরা খো রাব্বিরহামহুমা, হক রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ দোয়াও শিকাইয়া দিতরা, সারা ইকা মিকাইয়া দিয়া কইছই তারা লাঞ্ছিত বঞ্চিত করিও না, অহংকারী বলে তার সামনে যাইও না, ইলা কোনো কথা কইও না, মনে কষ্ট পাইলাই। এর বাদে কইয়া এর বাদে তোমরা দোয়াও করো, তোমরা কও আল্লাহ রব্বিরহামহুমা, আল্লাহ আমার মার বাপর লগে তুমি রহম করো, মায়া করো, দয়া করো। জেলা আমার মার বাপে বাল্য জীবনে কত মায়া করছেন, মাটির থইছেন না কষ্ট হয়ে যাইব, একলা থইছেন না মশাই চুপ মারি দিব, ঠান্ডা লাগি যাব, মা তার কাপড় দিয়ে আমারে ডাকি লাইছেন, না খাইয়া আমার মুখ খানি দিছেন, মা না ফিন্দি আমারে ফিন্দাইছেন। ও আল্লাহ, এরকমের কোনো সীমা আমার মা বাপর আমার তোলে নাই। বাপ মরার বাদ দিলাইছেন, বাংলার মিজোরাম নাগাল্যান্ড গেছেন, গাত মায়া মারা গেছেন, মাথার গাম ফাড় তুলে দিলাইছেন, না খাইয়া আমার বাবাই আমারে খাবাইছেন, না খাইয়া আমার মায় আমারে খাবাইছেন। ও আল্লাহ, তোমার কাছে আমি খুঁজি আর আমার মার বাপরে ওলা রহম দয়া মায়া দুনিয়া খেলা তো করম, জেলা আমার মার বাপে আমারে বলল খানে রহম দয়া মায়া খসলা।
এটা আমরা করি আর রে ভাই। এর লাগি আমার ভাই হল বুজুর্গ হল, এইসব মাত যেগুলা মাতিছি সেটা ওয়াজিব। মার বাপর লাগে এই ব্যবহার করা ওয়াজিব, তোমার লাগে ওয়াজিব ওয়াজিব ওয়াজিব। বেশ কম করলে তোমার বিপদ আছে রে ভাই, বিপদ আছে রে ভাই। এর লাগি ফয়লা থেকে মাতি আইছি, এই মা বাপরে আমরা সারা ইয়াদ করতাম তো ইনশাআল্লাহ। মা বাপর লাগে না ফরমানি করতাম না হোক ইনশাআল্লাহ। আর মা বই নকল পর্দার ভিতরে থাকার চেষ্টা করবো হো ইনশাআল্লাহ। এখন মা চাইলো বহুতর মা বাপ খবর আসেনি না নাই? তোরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ উঠাউঠি করিলা বইযাও। আমার ভাই সকল বুজুর্গ হল, এই মসজিদে আপনারা বড় আশা করি আরম্ভ করছো। আমার ভাই খেয়াল করো, মসজিদ বড় আশা করি বানাইছো। আল্লাহর রসুলে মসজিদ নবীর খাম করছে, আল্লাহর নবী নবী সকল দিয়ে আল্লাহ মসজিদ সকলের খাম করাইছেন, করাইছেন না? হ্যাঁ, নবী সকল দিয়ে করাইছেন না নি? হযরত সুলাইমান আলাইহিস সালাম বাইতুল মুকদ্দিসের কাম করছেন। হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালামে বাইতুল্লাহ শরীফ ফয়লা বানাইছেন, ইব্রাহিম আলাইহিস সালামে বানাইছেন। আল্লাহ কইছে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ এখন আমার মসজিদ সকল তামির করে, আমার মসজিদ সকল আবাদ করে, আমার মসজিদ সকল সুন্দর বানায়, আমার মসজিদ সকল এরাও কাম কাম করে যারার ভিতরে ঈমান আছে, আমি আল্লাহর উপরে যারার ঈমান আছে এবং আমার কিয়ামতের উপরে আমার ঈমান আছে। আমরা আল্লাহর উপরে ঈমান আছে নি না নাই? ও তো আমার মাতো না, আপনার আছে নি না নাই? আখিরাতের উপরে ঈমান আছে নি না নাই? আল্লাহর উপরে ঈমান আছে, আখিরাতের উপরে মানে কিটা? যে এরাও মসজিদে বানাইব যারা আল্লাহর ইমানদার বন্দা হিসাবে গণ্য হইব, আখিরাত এরা কামিয়াব হইব মসজিদ বানাইয়া। সুতরাং আমি আমার ওয়াজের শেষ হয়ে গেছি এখন, কিন্তু এই মসজিদের সাহায্যর লাগিয়া আপনার কাছে আমি খুঁজিমু ফয়লা ও মসজিদ খানোর আপনার ফয়লা যে বুনিয়াদ কুটিয়গু হইব, ও কুটিয়গু আমি খেয়ে দিতাম পারমু একজনে বলে হুজুর আমি আস্তে আস্তে দিমু, কিন্তু এই মসজিদের বুনিয়াদ কুটিয়গু যদি আমার মা বাপও দুনিয়াত নাই আর আমিও মরার বাদে এই কুটিয়গু দিয়া জন্নত যাইতাম, এলা কোনো মানুষ আসেনি একটা কুটি আপনি শুরু থাকি লইয়া শেষ পর্যন্ত পৌঁছাইতাই তাহলে একজন ভাই হাত খান তুলো চাই। এই সৌভাগ্য জীবনে বহুত কম পাইবাই। বাড়ির কুটি দিলে ইটাই পারবাই, আপনার বাথরুমের কুটি বানাইবাই, বহুত কুটি বানাইবাই, আর আল্লাহর ঘরের একটা কুটি দিলে ইটাই খেয়ে একজন আসলে দেখি হাত খান তোলা মানুষ চাই বলে হুজুর আমার মা বাপ নাই আর আমিও তো কবর যাইতাম, আর ও মসজিদের একটা কুটি বুনিয়াদর কুটিও আমি দিলাইতাম, দেখি আসলে থাকলে কেউ হিম্মত করে চাই। এখন ধরুন আইনি মসজিদের এখানে কুটি দিতে খুব টাকা লাগতো না, চার পাঁচ হাজার টাকা হয়তো লাগবো। হ্যাঁ আসেনি মাশাআল্লাহ। ভাই নাম কিটা?
জি জি কাঈদুল আলম লস্কর ভাই এই মসজিদের বুনিয়াদের কুটিও গুয়া শুরু থেকে শেষ পর্যন্ত দিবা।
শাহিদুল আলম।
মাশাআল্লাহ, হোক মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আমার কাঈদুল আলম লস্কর ভাই মসজিদের বুনিয়াদ কুটি। এক কথা ইয়াদ রাখিও, ইয়ান সিয়ান এটা কইও না, ইয়ান ইয়ান এটা আমরার ভাষা নাই, বুঝপাইছো নি? আমরা এই কইয়া কইয়া এক অভ্যাস বানাই লিছি। ও বুনিয়াদ হইও, বুনিয়াদ হইও।
ও আপনার আব্দুল সালাম ভাইয়ে তান মসজিদের সাহায্য লাগি পাঁচশো টাকা।
আসেনি তাই কিন্তু আসেনি।
জি জি নাই দিয়া গেছেন।
যাও আব্দুল সালাম ভাই পাঁচশো টাকা দিছ। আর কেউ আসনি বলে ভাই দুই নম্বর একটা কোটি আমি দিতাম রে বা দিয়া খবর যাইতাম কি। ও খোলে ভাই উবাও নাতে, দাঁড়াও না, দাঁড়াও। নাম কিটা?
আশুকুদ্দিন মজুমদার।
আশুক উদ্দিন মজুমদার সাহেব আল্লাহর গড়ের দুই নম্বর কোটি দিবা। নারায়ে তাকবীর। আশুক উদ্দিন মজুমদার সাহেব আল্লাহর গড়ের দুই নম্বর কোটি। তিন নম্বর এলা কোনো ভাই আসনি বলে আমি ইনশাল্লাহ তিন নম্বর কোটিও গুটি লাইতাম ইনশাআল্লাহ। আর আপনারা একটা কথা কইয়া যাইমু, আর সি সি আর মহা বিল্ডিং এটা যাইও না। হ্যাঁ, আর সি সি আর বানাইতে বানাইতে খবর সিসি হয়ে যাব কি, কিন্তু মসজিদ হইতে আর না। আর এই এলাকার যেটা অবস্থা দেখি আর গরিব গুরাবা মানুষ বেশ নাইনি, হয় এর কারণে এটা যাইও না। বলে থিতলা আর ছয়তলার ফাউন্ডেশন চলি দিয়ার বাদে খালি নারায় তকবির প্রত্যেক বছর খালি নারায় তকবিরের মানুষের না, ও আসাম টাইপ সুন্দর করে বানাও। ও আপনারা অন্য পঞ্চাশ বছর নমাজ পড়ি দিয়ার ভাই হলো হইব না, মাথায় না কেন এলাই খরচ কমাইব মানুষে দিতে পারবো। দুই নম্বর একজন, তিন নম্বর আর একজন ভাই হাত তোলা মানুষ আই বলে আমি একটা কোটি দিম। ভাই নাম কিটা? শহীদুল আলম লস্কর। শহীদুল আলম লস্কর ভাই তিন নম্বর কোটি দিবা। নারায় তাকবীর। আমার ভাই শহীদুল আলম লস্কর ভাই আল্লাহর ঘরের তিন নম্বর কুঠি। চার নম্বর খেয়ে আসি রে ভাই, একটা কুটি আল্লাহর ঘর বাটো পাইতাই নাই বাদে শেষ হয়ে যাব গিয়া, কারণ কুটি খুব বেশ হইতো নাই। আর একজন ভাই হাত তোলা মানুষ আই বলে আমি ইনশাআল্লাহ চার নম্বর কুটাও দিব ইনশাআল্লাহ। তাহলে একজনে হিম্মত খরচাই খেয়ে আছে, তোরা সাহস খরচাই। একজন ভাইয়ে আল্লাহর ঘরের চার নম্বর কুটিও গুটি ভাই।
আমার বাপর নাম আব্দুল লতিফ লস্কর, চার নম্বর গুটি আমি দিন।
আপনার বাপর নামে নাম কিটা?
জি, আব্দুল লতিফ লস্কর।
আসেন মারা গেছেন আমারই ভাই, তার আপনার কাইদুল ভাই আব্বা আব্দুল আব্দুল লতিফ লস্কর সাহেবের পক্ষ থাকিয়া চার নম্বর কুটা গুটাই দিবা।
জি জি না, মারা গেছে। আব্দুল লতিফ লস্কর।
নারায় তাকবীর। দেখছো নি কারবার বুঝরে ভাই, বাপে কতটা বহুতর থইয়া গেছেন, বহুতর মাও মারা গেছেন ফেটো লইয়া। তুমি আল্লাহর ঘরে একো কুটি দেও না, আরে আজিরা কাম করিয়া আস্তে আস্তে দেবার ভাই তো। হ্যাঁ, এটা কোনো বড় জিনিস নি, কোন টাকাও লাগিছিব। আমার ভাই তান বাব্বার পক্ষ থাকিয়া চার নম্বর কুটিয়ে দিবা। নারায় তাকবীর। আব্দুল লতিফ মরহুম আব্দুল লতিফ লস্কর সাহেবের পক্ষ থাকিয়া কাইদুল আলমে চার নম্বর একটা মসজিদের কুটি দিবা। নারায় তাকবীর। সাদা ছাগল পাঁচ নম্বর একটা কুটি আসনে খেউ দিতে থাকি হিম্মত খরচাই। হ্যাঁ, তাহলে আটখান তোলা মানুষ আই এলাকাও পাঁচ নম্বরে কুটি দিবাই আসনে খেও। আর যদি না থাকেন আমার সেক্রেটারি হিসাবে আমি ধরে নিতাম সেই আর আপনি বা পাঁচ নম্বর হোক ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
হয় সেক্রেটারি দিবা পাঁচ নম্বর কুটি। নারায় তাকবীর। সেক্রেটারি সাহেব পাঁচ নম্বর আল্লাহর করে একটা কুটা।
মাশাআল্লাহ। ছয় নম্বরে আসনি একটা কোটি দিবাই, আর তাকে তো দুইজনে মিলিয়া ওখানে বলে আমরা দুইজনে একো দিলেই যদি আমি বুঝবাই আর তো তাহলে হিম্মত করো, অথবা দুইজনে মিলিয়া মশরা করে কো বলে আমরা দুইজনে যেগুলো হয় দিব ইনশাআল্লাহ। কোটা কোটা লাগবো জানি আর না, অন্তত এক দশটা কোটি হইতো ইনশাআল্লাহ। আর আপনারা আপনার ভাইয়ের নাম কিটা? একটা না এক কোটি দিবা না নি? ফয়াজ আহমদ ভাইয়ের ছয় নম্বরে একটা কোটি দিবা না রে তাকবীর। ফয়াজ আহমদ ভাই আল্লাহর ঘরের একটা কোটা। সাত নম্বর সাত আট নয় দশ চারটা কোটি লইয়া আমি বাজার স্টার্ট লাগে লাগলে বাদে আপনারা ঘুরাইবা। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিটা নাম তোমার দুইজনের? উবাও উবাও। শহীদুদ্দিন শরীফুদ্দিন মজুমদার, সাব্বির আহমদ লস্কর, তারা দুইজনে মিলিয়া সাত নম্বর কোটি দিবা নারায়ে তাকবীর। আপনারা বহুত ভাগ্যবান, কিন্তু এখন আল্লাহর ঘর বনে নয়া। আর মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এই মসজিদের একটা কুটি লাগাইবে, আল্লাহর কসম নবীজি কইলা জান্নাত তোমার লাগে আল্লাহ এক বেশ বানাইবা। হে চার হাজার না বা চাই না বেগুজা দো পাঁচ হাজার দিবা একো।
টাকা চার হাজার। আব্দুল মুকিত,
ও নাম কিটা?
আব্দুল মুকিত মজুমদার।
আব্দুল মুকিত ভাই পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। আব্দুল মুকিত পাঁচ হাজার টাকা। তো এটা খরচ সাত হয়েছে নি? ও দুইজনে সাত। আট নম্বরে একটা গুটি খেদি তাই
তারা দুইজনে দিবা।
দুইজনে নাম কি দেখো? আর সাদ্দাম আর শরীফ দুইজন না নি? ও দেখো শরীফ হলে বড় সূত্র দিতে, শরীফ অর্থ উদ্র আপনার ভদ্র নম্র। আমার শরীফ ভাই আর সাদ্দাম ভাই দুইজনে আট নম্বর একটা গুটি দিবা নারায়ে তাকবীর। শরীফ আর সাদ্দাম দুইজনে মিলিয়ে আল্লাহর ঘরের একটা কুটা। নয় নম্বর একে একটা দিতে ও ভাই দাঁড়াই গেছেন মাশাআল্লাহ। কিটা নাম?
নয় নম্বর কোটি
নয় নম্বর কুটা খে ফখরুল ইসলাম লস্কর ভাই একটা কুটা দিবা নারায়ে তাকবীর।
কোটি নি
দশ নম্বর ভাই ওনার হাত তোলা মাসলা খে ও নাম কিটা? পাঁচ হাজার টাকা। যাও তানে কুটি পাই নাই পাঁচ হাজারও এক কুইন্টাল রোডও দিলাও না ছয় হাজার টাকা তো পারতে নাই। ঠিক ওবাই চাও আমার ভাই চাও পাঁচ দিলাইছো আরো এক হাজার ঘুরাই এক কুইন্টাল রোড দেও আর ওটা সদকাও হো ইনশাআল্লাহ।
এপি মেম্বার
হয় নাম কিটা? জনাব ফখরুদ্দিন সাহেব এক কুইন্টাল রড। নারায়ে তাকবীর। ফখরুদ্দিন সাহেব এক কুইন্টাল রড মাশাআল্লাহ।
নেও গিয়া
দশ নম্বর কুটিও মুখে দিতে একজন বারো চাই বা দুইজন বারো, আমার দশ ইকু ঘুরি যাইত। ও দুইজনে বা একজনে মিলিয়া একজনে পারে না দুইজনে পরামর্শ করিয়া দেওয়া চাই। আর আপনারা যাইন যেটা পারো এক সি এম বালি এক সি এম পাথর ওলা খ আমরা এক কুইন্টাল রড পঞ্চাশ কেজি রড পঁচিশ কেজি রড দশ কেজি রড পাঁচ কেজি রড ওলাও খো না যাইন জেলা পারো, আমার কোনো ডিমান্ড নাই। আরে
পাঁচশো দুইশো একশো দশ টাকা দিলেও আমরা
আমার এই ভাই কিটা দিবা? দুই ব্যাগ। নাম কিটা?
দুই ব্যাগ দুই ব্যাগ। নাম কিটা
আনোয়ার হোসেন লস্কর ভাইয়ে দুই ব্যাগ সিমেন্ট দিবা। নারায় তাকবীর। জনাব আনোয়ার হোসেন লস্কর সাহেব দুই দুই ব্যাগ আপনার সিমেন্ট। দশ নম্বরে একটা পোস্ট খেয়ে দিতে দেখিছেন বা দুইজনে মিলিয়া। ও আমার আশা খান ভরিছি তো দশটা পোস্ট করেছিলাম, পাঁচ হাজার করে হইলে অন্য তো মাসাল্লাহ পঞ্চাশ হাজার, অন্য তো পঞ্চাশ হাজার আগুয়াই যাব। আপনারা একজন বা দুইজনে মিলিয়া দশ নম্বর পোস্টটা নিয়ত করলে যায়। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
হ্যাঁ
মাশাআল্লাহ। আপনার নাম আর তার নাম?
শহীদ আহমদ।
শহীদ আহমদ লস্কর আর তসির আলী লস্কর নানি? ও দুইজনে দশ নম্বরের কোটি দিবা। তিলকা আশারাতুন কামিলা, আমার দুই ভাই ফুরাইছেন, খাস করে দোয়া করবো ইনশাআল্লাহ। দশ নম্বর কুটি হয়ে গেছে। এখন আপনারা যাইন জেলা পারেন, এখানে নিচে একশো টাকা দুইশো টাকা, জি এক ব্যাগ সিমেন্ট পঞ্চাশ টাকা পাঁচশো টাকা, এক ব্যাগ সিমেন্ট, এক ব্যাগ বিশ ব্যাগ সিমেন্ট হয়ে যাক না। দেখি জলদি জলদি আর তোলা মানুষ আইন, ও একজনে এক ব্যাগ দিছেন, ও করে এক ভাই নাম কিটা এক ব্যাগ সিমেন্ট। আফতার উদ্দিন ভাই এক ব্যাগ সিমেন্ট, নাম কিটা হবেন? এনাম উদ্দিন লস্কর ভাই দুই ব্যাগ সিমেন্ট, নাম কিটা? শাহেদ আহমদ। ও দেখছেন শাহেদ আহমদ ভাই এক ব্যাগ সিমেন্ট, এক দুই তিন চার পাঁচ বা কেউ আছে মাশাল্লাহ। এই তরুণ কিশোর হুয়া নাম কিটা বাবা? রেজওয়ান এক ব্যাগ সিমেন্ট। দেখবা আপনারা, রেজওয়ান ভাই এক ব্যাগ সিমেন্ট, নাম কিটা? আলী আহমদ লস্কর দুই ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ। খানো তাই আলাউদ্দিন সাবনি তাই নি? আরে হায়, ফার্স্ট যদি পারছো এক কুইন্টাল লোড দিলাম না, হবাকির লাভ বেশ হইবা ইনশাআল্লাহ। জনাব আলাউদ্দিন মজুমদার সাহেব এক কুইন্টাল রড, নারায় তাকবীর। মাতরম আলাউদ্দিন মজুমদার সাহেব এক কুইন্টাল রড, নারায় তাকবীর। মাশাআল্লাহ। আরো কিছু রড খোয়া ইনো প্রায় পনেরো বিশ বেগর ডাল লই লইছে আপনার। আরো জলদি জলদি কইলা কজনে ক ব্যাগ সিমেন্ট দিবাই। আর একবার নগদ যাব আতারাও না বা যাই যত পারো একটা পয়সা দেও না নিয়ে এখানে নিচে দশ টাকা বিশ টাকা। আর ওখান কথা কইয়া যাই, আর মসজিদও বানানিত লাগিয়া ইমামরে সিফিও না। হ্যাঁ, আমি ইনো ইমামর বেতন খরচ আনি আর না, আপনারা এখানে মিনিমাম দরজায় আপনার দুইশো করিয়া যদি দেখো চব্বিশ ঘন্টার বান কমসে কম এখন মসজিদর আপনার নয়া আরম্ভ করছো ছয় হাজারের কমে দিও না, আস্তে আস্তে নয় হাজার পর্যন্ত বসাইও। এখন আপনার কত দেই তাও কইতাম পারতাম না, এখানে কমসে কম ছয় হাজার টাকা দেবার চেষ্টা করবা এখন ইনশাআল্লাহ, করবা তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখুয়া সারারে। এখন তো আপনারা ওলা দিও, এটা তো আমার কইতে সরম করেন, হ্যাঁ, কারণ ছয় হাজার টাকার বেতন হয়নি, তা মাঝে দিয়ে এক মাস মাতিছে খেয়াল করিও। আর এখন আপনারা খেয়ে কিতা দিয়া দিলেই বা দোয়া করলিতাম সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নগদ একশো দুইশো পঞ্চাশ কিছু আমার ভাই নুরুদ্দিন দিবা এক ব্যাগ সিমেন্ট। ও আপনারা এক দুইজনে লসাই লগতে খে কিতা দেন যাব আর তারাও না।
রাজন উদ্দিন মজুমদার দুই ব্যাগ সিমেন্ট।
রাজন উদ্দিন মজুমদার দিবা দুই ব্যাগ সিমেন্ট। আর হে মোহন ভাই আসেন, আরে বা ফার্স্ট দেও বেজুর দেও ফার্স্ট ব্যাগ দেও।
মামন
ও নাম কিটা?
রাজন দুইটা সিমেন্ট।
মামুন ভাই দিবা ফার্স্ট ব্যাগ সিমেন্ট।
মামন
নারায়ে তাকবীর। ও যুবক ছেলে মামুন ভাই ফার্স্ট ব্যাগ সিমেন্ট।
কোন মামুন
নাম কি তার?
ও তো দেখা আপনার চাও না মানুষ দেখো না।
সাইনুল আহমদ লস্কর পাঁচশো টাকা।
ও সাইনুল আহমদ লস্কর এক ভাইয়ে পাঁচশো টাকা দেখা দিছে। আর আরো প্রচুর হইব ইনশাল্লাহ। আমার মাহতরম মৌলানা হুসাইন আহমদ সাহেব মনে হয় নিশ্চয় আইয়া আসছেন, নিশ্চয় আইয়া আসছেন। কালেকশন হলে বলা সুন্দর তকরির করেন, যুগোপযোগী যুগোপযোগী আলোচনা। আপনারা বোয়ার থাকবা আর থাইন খানোটা আসন কিনা জানি আর না, এখন দিবা না বাদে দিবা। তো দেব তানি খাসাই লাকুয়া দুরুদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলাইহি।
নুরুদ্দিন
নুরুদ্দিন সাহেব দিয়েছেন একশো টাকা। আপনারা যাব তারা কোয়া না একবার আর তোলা তোলা উঠে উঠে আনিয়ে দিলা কোয়া। আগামী বছর হয়তো কম না বাঁচতাম পারি, এর লাগিয়া হয়তো বহুতর জীবনের শেষ হওয়ার।
রিয়াজউদ্দিন দুইশো টাকা।
রিয়াজউদ্দিন ভাইয়ে দুইশো টাকা।
বাতি বেটা খালি ঘুরে গেছিল বর্তমানে হসপিটাল করবার লাগে কাজ করে।
আল্লাহ তোমার নাম ভালো দিচ্ছি
নুরুল নুরুল হুদা মজুমদার, লক্ষ্মীনগর।
বাড়ি হ্যাঁ লক্ষ্মীনগরের আপনার বালা সিনবারা ইউটিউবার বেটা নুরুল হুদা মজুমদার তান ভাই এক বাতি যে অ্যাক্সিডেন্ট ফানিত ডুবি গেছিল, এখন হসপিটাল আছে, দুইশো টাকা দিয়েছেন।
সলমান উদ্দিন মজুমদার এক ব্যাগ সিমেন্ট।
দোয়া হইতো আল্লাহ তারে হায়াতে তৈবা দিতা হোক একবার আল্লাহুম্মা আমিন। জি হুম সালমান উদ্দিন মজুমদার সাহেব এক ব্যাগ সিমেন্ট দিবা।
সলমান উদ্দিন মজুমদার এক ব্যাগ সিমেন্ট।
আর মুরব্বী সাহেব ও এক কুটিমুটি এক মেয়ে পঞ্চাশটা টাকা। আর আপনারা খেয়েও কিছু থাকলে দিলাও। আর তিনবার আস্তাগফার হলো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আপনারা নয়া মসজিদ বইছেন সুন্দর হইয়া প্রায় দুই ঘন্টা আমি আলোচনা করছি, এখন তো লম্বা আলোচনা করি না, এক ঘন্টা সোয়া ঘন্টা মাতি আপনারা বোয়া দেখিয়া। আর এখন দোয়া করে লইমু, দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ।
মইনুদ্দিন এক ব্যাগ সিমেন্ট। মইনুদ্দিন এক ব্যাগ সিমেন্ট।
জনাব মুঈনুদ্দিন সাহেব দিবা এক ব্যাগ সিমেন্ট। পড়ো আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। তোরা ভোট দিলা কোয়া আমার মহতরম মৌলানা সাহেব তোরা ভোট দিলা কোয়া তাই I গেছেন আমরা জি।
মিনাজউদ্দিন লস্কর দুই ব্যাগ সিমেন্ট।
জনাব মিনহাজউদ্দিন লস্কর সাহেব দিবা আরো দুই ব্যাগ সিমেন্ট।
মিনাজউদ্দিন লস্কর দুই ব্যাগ।
আপনারা কমিটি হলের কাছে আমার অনুরোধ থাকবো, আপনারা ওয়াজের মাঝে সময় নষ্ট না করিয়া
মিনাজউদ্দিন লস্কর।
মিনাজ
মসজিদের কাম আরম্ভ করে দিবা।
রুফুল দুই ব্যাগ সিমেন্ট।
আর রুহুল ভাইয়ে দিবা আরো দুই ব্যাগ সিমেন্ট। আমি বিশ কইছিলাম, মনে হয় একচল্লিশ হইয়া আছে, মাশাআল্লাহ, আরো বেশি হইতে পারে। আর রাস্তা যেহেতু আছে, যত সম্ভব রাস্তা থেকে হরাইয়া মসজিদ বানাইবার চেষ্টা করবা, কোনোদিন বেড়া লাগি যেতে পারে রাস্তায়। আর কাগজটুকু যত সুন্দর করি লইবা, কারণ মানুষের বেখা চকুত আমরা আসি নাই। হয়, আর আমরা আসি। আর দুই নম্বর কথা হইল, আমরা ইমান ইসলাম লইয়া নিয়ত করি, আমরা সম্পদ বাঁচাইবার লাগি আমরা ইমান দেওয়া লাগে, জান দেওয়া লাগে, যা কিচ্ছু দেওয়া লাগে আমরা তৈয়ার আছি, হোক ইনশাআল্লাহ। আর জোরে হোক ইনশাআল্লাহ। আর আমরা বড় ফিসে দুনিয়ার সামান্য সংখ্যক মানুষের সংগ্রাম করিয়া জান দে, আর আমরা আজকে আপনার মাদারিস মাসাজিদ ওয়াকফ সম্পত্তি সারা ছিনিয়া নেওয়ার আমরা ঘুমো আছি, আমরা এখন থেকে সারা তৈয়ার আছি, হোক ইনশাআল্লাহ। আল্লাহ আমরা খোয়া থেকে বেশি আমলের তৌফিক দেখুয়া, দোয়া করলি।